Rahim's grandfather, Rahim grand daughter নাতনি, রহিমসের গ্র্যান্ড নাতি, লিটল গার্ল মেয়ে নেম লিনা, লাভড ভালোবাসত টু the play খেলা বাই the river, সে নদীর পাশে খেলা করতে বা ভালোবাসত ওই মেয়েটা। কিন্তু she use to অভ্যস্ত ছিল মেক তৈরি করতে লিটল পেপার কাগজ তৈরি করতে ছিল, বোটস কাগজের বোট তৈরি করতে সে ভালোবাসত। অ্যান্ড এবং ওয়াচ দেখতো দেম তাদেরকে দেখতো সোয়েল ভেসে যেতে, মানে ওই মেয়েটা বিভিন্ন ধরনের কাগজের বোটস বানাতো এবং হচ্ছে সে ইউজ টু মানে অভ্যস্ত ছিল তৈরি করতে, মানে যে রুলসগুলো তৈরি করতে এবং সেগুলো পানিতে ভাসিয়ে সেগুলো ভেসে যেত, সে দৃশ্যটা সে বেশি পছন্দ করতো। নাও এখন she could not even এমনকি টাচ স্পর্শ করতে পারতো না the water, সে এখন সে জলগুলো স্পর্শ করতে পারতেছে না, কারণ এগুলো একদম নষ্ট হয়ে গেছে পানিগুলা, টাচ এখানে টাচ করতে পারছে না, দেখেন ওয়াটারগুলো টাচ করতে পারতেছে না, সেটা বলা হচ্ছে। এরপর যা বলা হচ্ছে সেটা হচ্ছে কি দেখেন, One day she asked, one সে জিজ্ঞেস করলো হার গ্র্যান্ডফাদার তার দাদুকে জিজ্ঞেস করলো, why is Nirmala crying, কেন এই যে নির্মলা নদীটি কান্না করতেছে। She look সে দেখলো সো স্যাড, নদীটা খুবই দুঃখিত অবস্থায় আছে, অ্যান্ড সি খুবই অসুস্থ হয়ে আছে, নদীটা আগের মতো নাই, সেটা অনেক নষ্ট হয়ে গেছে, কেন এটা সে দাদুকে জিজ্ঞেস করতেছে। হার ইনোসেন্ট নিষ্পাপ কোয়েশ্চেন ব্রোক ভেঙে দিল রহিমস হার্ট, রহিমের হার্টটাকে মানে একদম ভেঙে দিল বা একটু কষ্ট পেলো, কী আনসার দেবে এটা। এরপর দেখেন হি লুক অ্যাট সে তাকালো the grey বর্জ্য ধূসর দিকে স্কাই, সে স্কাইয়ের দিকে তাকালো ধূসর হয়েছে, the polluted দূষিত রিভার অ্যান্ড এবং the coffin আকাশে থাকা চিলড্রেন শিশুটা, হি রিয়েলাইজ বুঝতে পারে that there silence নীরবতা ওয়াজ এ মিস্টেক, তাদের যে ফ্যাক্টরিটা হচ্ছে সেটা যে ভালো ভালো টাকা কামাবে সেটা ছিল তাদের সবচেয়ে বড় ভুল ছিল, মিস্টেক ছিল, ভুল ছিল, সেটা তারা বুঝতে পারছে, রিয়েলাইজ করতে পারছে এখন। এখন দেখেন the promise প্রতিশ্রুতি অফ মানি মানে টাকার যে প্রতিশ্রুতি হ্যাড ব্লাইন্ড তাদেরকে অন্ধ করেছিল, দেম তাদেরকে অন্ধ করেছিল, টাকার কারণে তারা অন্ধ হয়ে গেছিলো, ফ্যাক্টরি যে এতগুলো টাকা দেবে সেটা দেখে। That evening ওই সন্ধ্যায় রহিম did not tell বলেনি আ স্টোরি, ওই দিন সে গল্প বলেনি, ইনস্টেড পরিবর্তে হি গ্যাদার সে জড়ো করলো অল the villager সে গ্রামবাসীদেরকে জড়ো করলো, আন্ডার the banyan, মানে ব্যানায়ান ট্রি বা বট গাছের নিচে তাদেরকে জড়ো করলো। বলছে, বন্ধুরা, ফ্রেন্ডস, his voice কণ্ঠ ট্রিম্বলিং, সে কাঁপতে শুরু করলো, উইথ ইমোশন, সে আবেগে সে কাঁদতে শুরু করলো।
সে
We have, আমরা করেছি, সোল্ড, আমরা বিক্রি করেছি, আওয়ার প্যারাডাইস, আমাদের স্বর্গ, আমাদের শান্তিকে আমরা বিক্রি করে দিয়েছি, for a few coins, মানে সামান্য কিছু মুদ্রার কাছে আমরা আমাদের শান্তিকে আমরা মানে ধ্বংস করে দিয়েছি। We have poisons, আমরা বিষাক্ত হয়ে যাচ্ছি। আওয়ার এয়ার, আমাদের বিষাক্ত হয়ে যাচ্ছে, আওয়ার এয়ার অ্যান্ড কিল, মেরে ফেলতেছে, আওয়ার রিভার, আমাদের নদীকে। আমরা আমাদের নিজেরাই আমাদের সব কিছু ধ্বংস করতেছি, আমাদের স্টপ করতে হবে, সেরকম একটা প্ল্যান করছে তারা। প্যারাডাইস, স্বর্গ, দেখেন পয়জন, বিষাক্ত, কি সুন্দর সুন্দর ওয়ার্ড। দেখেন, is this the future, এটা কি ভবিষ্যৎ হবে? We want, আমরা যেভাবে সেরকম কি ভবিষ্যৎ হবে? তারা এরকম মানুষদেরকে, সেরকম তারা মানুষদেরকে এটাকে আমাদের শিল্পের মঙ্গল হবে।
তারা আবার প্রশ্ন করছে।
His words, তার কথা, অ্যাক্টেড, কাজ করছে, লাইক এ স্পার্ক, স্ফুলিঙ্গের মতো তার কথাটা কাজ করছিল। ভবিষ্যতে ছেলেরা কী করবে? The villagers, গ্রামবাসী লোক তাকালো, ইচ আদার, মানে অন্য একজন, মানে একজন আরেকজন দিকে তাকালো। দে স, তারা দেখলো, the truth in his eyes, দেখতে পেলো তার চোখে তার সত্যিটা দেখতে পেলো। আসলে তারা অনুভব করতে পারছে চারিদিকে এরকম অবস্থা হয়ে যাচ্ছে সেরকম। They felt, তারা অনুভব করলো, শেম, তারা লজ্জা অনুভব করলো। এই কথাগুলো শোনার পর তারা লজ্জা কী করলো? লজ্জা অনুভব করলো। অ্যান্ড রিগ্রেট, এবং দুঃখ পেলো এবং অনুশোচনা করলো। They decided, তারা decided it was time to act, তারা এটা পদক্ষেপ নিতে জন্য সিদ্ধান্ত নিল। The next day, তারা পরের দিন, the entire village marched, মিছিল করছিল। মার্চ মানে হচ্ছে মিছিল করছিল, পিসফুলি, শান্তিপূর্ণভাবে, টু the factory, মানে ফ্যাক্টরি কাজ, তারা ফ্যাক্টরি যেটা উচ্ছেদ করার জন্য তারা মিছিল করছিল। They did not, তারা কি করে, তারা did not কি বলা হচ্ছে দেখেন, they did not shout, তারা চিৎকার করেনি, অর ফাইট, তারা কোনো লড়াই করেনি, তারা শান্তিপূর্ণভাবে ফ্যাক্টরিটা তুলে দেওয়ার জন্য তারা চেষ্টা করতেছে। They simply, শুধু স্টুড, দাঁড়িয়েছিল, দেয়ার হোল্ডিং, ধরে রাখতে, সাইন, তারা প্লে কার্ড, that read, লেখা ছিল, গিভ, ফিরে দাও, us, give us back our river, give us back our river, আমাদের we choose, আমরা বেছে নিয়েছি, clean air over profit, মানে আমরা আমাদের লাভের চেয়ে আমরা লাভ করতে চাই না, আমরা শুধু আমাদের আগের যে নদীটা ছিল সেটা চাই, আমরা আগের দিনগুলোতে ফিরে যেতে চাই, সেরকমভাবে মিছিল করতে চাই, মার্চ।
আগে
দেয়ার সাইলেন্স, তাদের নীরবতা, প্রোটেস্ট, প্রতিবাদ, ওয়াজ পাওয়ারফুল, খুবই শক্তিশালী ছিল। নিউজ রিপোর্টার্স, নিউজ কেম, এসেছিল, the story of Shantipur and its dying, মুমূর্ষ, রিভার ওয়াজ শোন, দেখেন, অন the television. দেখেন, ওদের যে শান্তিপূর্ণ মিছিলে অনেক টিভি চ্যানেল আসছিল। দেখেন, কেম পাওয়ার, তাদের সেটা কিন্তু খুব পাওয়ারফুল ছিল, প্রোটেস্ট, প্রতিবাদ ছিল, যে সেটা রিপোর্টার বিভিন্ন পেপার পত্রিকা টিভিতে দেখানো হয়েছে।
এরপর বলা হচ্ছে দেখেন, the government was forced, মানে বাধ্য টু ইন্টারভিউ ইন্টারভেন, এটা হচ্ছে ইন্টারভেন করা, হু ফোর্স ইন্টারভেন, হস্তক্ষেপ করতে। The factory was inspected, মানে পরিদর্শন, অ্যান্ড it was found, এটা পাওয়া গেল, গিলটি, দোষী, অফ ব্রেকিং, ভঙ্গ করতেছে, মেনি এনভায়রনমেন্টাল, পরিবেশগত লস। মানে সরকার এটা তদন্ত করে দেখলো যে আসলেই এটা যে রুলসগুলো আছে সেগুলো সব ব্রেকিং করছে এবং এনভায়রনমেন্টাল ভাবে সারা ক্ষতি করতেছে, তারা লগুলো আছে সেগুলো কী করছে, মানতেছে না। They were, তারা ছিল, অর্ডার, they order, তাদেরকে ফিল্টারেশন ফর সিস্টেম, মানে এটা বলা হচ্ছে ফিল্টারেশন বা সিস্টেম, মানে এটা হচ্ছে এক ধরনের পরিস্রাবণ একটা সিস্টেম, অ্যান্ড স্টপ, বন্ধ করতে, অল পলিউশন, মানে সব ধরনের পলিউশন বন্ধ করতে। The fight was long, দীর্ঘ ছিল, অ্যান্ড হার্ড। এই ফাইটটা জনগণ করতেছে এটা কিন্তু খুবই দীর্ঘমেয়াদী একটা ছিল এবং হচ্ছে কঠিন ছিল। But the people of Shantipur, শান্তিপুরের মানুষরা did not give up, তারা আশা ছেড়ে দেয়নি। তারা কী করলো? তারা স্টার্ট, শুরু করলো, ম্যাসিভ, একটা ব্যাপক ক্লিনিং ড্রাইভ, মানে এটা তারা পরিষ্কার একটা অভিযান শুরু করলো। মেন, ওমেন অ্যান্ড চিলড্রেন, তারা সবাই ওখানে ইনভলভ ছিল, ওয়ার্ক, কাজ করছিল, টুগেদার, একসাথে, টু রিমুভ the West, বর্জ্যগুলো ফ্রেশ করতে, ফ্রম the river, নদী থেকে সব বর্জ্যগুলো সাফ করতে বা ফ্রেশ করতে তারা একসাথে আবদ্ধ হয়েছিল। They planted thousand of new trees, তারা আবার অনেক ধরনের কী করলো? তারা অনেক ধরনের গাছ রোপণ করলো অ্যারাউন্ড the village, ভিলেজের চারপাশে। স্লোলি, ধীরে ধীরে, ভেরি স্লোলি, মানে ভেরি, খুব ধীরে ধীরে, শান্তিপুরের বিগান, শুরু করলো, টু হিল, সেরে উঠতে, মানে যে তারা পরিষ্কার করে ফেললো এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে সব কিছু সেরে উঠতেছে। The air became, the আকাশ হয়েছিল, আ লিটল ফ্রেশার, মানে আস্তে আস্তে আকাশটা ফ্রেশ হতে শুরু করলো। ওয়ান মর্নিং, একদিন সকালে, রহিম, দেখেন, একদিন সকালে রহিম কি হচ্ছে? সকালে রহিম স, দেখেছে, a small school of fish। দেখেন, রহিম দেখেছে, Rahim saw a small school of fish, মানে অনেকগুলো মাছের দল, সুইমিং, সাঁতার কাটতেছে। দেখেন, স্কুল অফ ফিশ মানে হচ্ছে অনেকগুলো মাছ সুইমিং, সাঁতার কাটতেছে, in a cleaner, পরিষ্কার পার্ট অফ the river. দেখছেন, এটা হচ্ছে দেখেন, যখন পরিষ্কার পানি হয়ে গেছে, আবার ফ্যাক্টরিতে তুলে দিয়েছে, তখন দেখা যাচ্ছে স্কুল অফ ফিশ, মানে স্কুল অফ ফিশ মানে একটি মাছের দল নদীতে আবার দেখা যাচ্ছে, ফ্রেশ পানিতে দেখা যাচ্ছে। আ আ টিয়ার, অশ্রু, অফ জয়, আনন্দে, রোলড, গড়িয়ে পড়লো, ডাউন his cheek, গাল দিয়ে। দেখেন, মানে একটা হচ্ছে এ টিয়ার অফ জয়, মানে একটা খুশির একটা আনন্দ, মানে একটা কান্না, মানে দুঃখ পেলেও মানুষ কান্না করে, মানে মানুষ হাসি থেকেও বা জয় থেকেও মানুষ কান্না করে, সেরকম কান্না একটা পুরো পড়ে গেলো। দেখেন, রোল ডাউন মানে নিচে পড়ে গেলো, his cheek মানে গাল দিয়ে একটা সুখের একটা কান্না পড়ে গেল। এরপর দেখেন, লিনা could পারতো, নাও সিট, বসতে পারতো। রিনা এখন কি করতে পারতো? বসতে পারতো, বাই the river bank, মানে রিভার ব্যাংকের পাশে বসতে পারতো, নদীর তীরে বসতে পারতো। অ্যাগেইন, আবার। The water was not yet, এখনও ক্রিস্টাল ক্লিয়ার, মানে এখনও সম্পূর্ণভাবে মানে পরিষ্কার হয়নি, লাইক বিফোর, আগের মতো কিন্তু এখনও পরিষ্কার হয়নি, এখন পরিষ্কার হচ্ছে। বাট it was, but এটা ছিল অ্যালাইভ এগেইন, আবার, মানে এটা মানে মনে হচ্ছে এটা আবার সুন্দরভাবে আবার জীবিত হবে। She launched, সে শুরু করলো, বাসালো, she launch, বাসালো, আ স্মল পেপার, একটা ছোটো একটা কাগজ, বোট, কাগজের বোট আবার মানে সে বাসালো, ইন্টু the current, স্রোত, অ্যাজ it sailed, ভেসে এওয়ে। সে ওই যে আগের মতো সে একটা মানে একটা কাগজের একটা নৌকা ভেসে মানে সেটা অনেক দূরে চলে গেল, মানে সব কিছু আবার শান্তিপূর্ণভাবে আবার ফিরে আসতেছে। এবার দেখেন, রহিম নিউ, রহিম জানতো, that they had, করেছিল, not just saved a river, মানে এটা রহিম বলছে যে এটা শুধু আমাদের রিভারকে বাঁচানোর জন্য আমরা সেটা করিনি। They had save, রক্ষা করেছে, their home, তারা তাদের বাড়িকে কী করেছে? সেভ করেছে, their health, তাদের স্বাস্থ্যকে বাঁচিয়েছে, and their future. Milestone college দুর্ঘটনা। এই দুর্ঘটনা নিয়ে আমি যে ওয়ার্ডগুলো আছে, যে মর্মাহত যে অবস্থা, সেটা আমি বলবো আজকে। আপনারা ওয়ার্ড শিখতে পারবেন, সেন্টেন্স শিখতে পারবেন। The incident, ঘটনা, অফ আ, একটি, বাংলাদেশ, বাংলাদেশের একটি ঘটনা, এয়ার ফোর্স, বিমান বাহিনী, এয়ার ফোর্স মানে হচ্ছে বিমান বাহিনী, ট্রেনিং, প্রশিক্ষণ, এয়ারক্রাফট, বিমান, ক্রাশিং, বিধ্বস্ত হয়ে হওয়া, মানে বিধ্বস্ত হয়েছে এরকম, অ্যাট মাইলস্টোন, মানে মাইলস্টোনে, Milestone College campus in, সেটা হচ্ছে কি দেখেন, মাইলস্টোন যে কলেজটা আছে সেখানে একটা ট্রেনিং অবস্থায় একটা হচ্ছে কি যে ট্রেনিং অবস্থায় প্রশিক্ষণরত একটি এয়ারক্রাফট ক্রাশিং, বিধ্বস্ত হয়ে গেছে। এটা হচ্ছে বাংলাদেশে ঘটেছে এই ইনসিডেন্টসটা। সেটা হচ্ছে কোথায়? ইন, এই কলেজটা হচ্ছে ইন উত্তরা, এই কলেজটা হচ্ছে উত্তরা, ঢাকা, ঢাকা। এটা হচ্ছে কি উত্তর ঢাকা, বাংলাদেশে হয়েছে। কখন হয়েছে সেটা? অ্যাট নুন, দুপুরে হয়েছে। এটা হচ্ছে কি দুপুরে এই ঘটনাটা ঘটেছে। এরপর কি বলছে দেখেন, এরপর হচ্ছে কি নন ওয়াজ, আসলে ঘটনা ছিল, ওয়াজ ছিল এক্সট্রিমলি, খুবই অত্যন্ত ট্রাজিক, এটা খুবই একটা মর্মান্তিক একটা ঘটনা। This incident, এই দুর্ঘটনা, রেজাল্টেড, ফলাফল হয়েছে বা রেজাল্টেড বা ফলাফল এনেছে বা রেজাল্টেড ফলে, মানে এটা হচ্ছে কি the accident resulted মানে এটার ফলে, রেজাল্টেড মানে ফলে, এটার ফলে the deaths, অনেক মৃত্যু হয়েছে, ডেথস মানে মৃত্যু হয়েছে, অফ, সেটা যদি সংখ্যায় বলি 19 মৃত্যু হয়েছে, পিপল মানে 19 জন মৃত্যু হয়েছে এবং মোর দেন, এমনকি আরও 164, 164 ইনজিউর্ড, আহত হয়েছে। The majority, অধিকাংশই, অফ the injured মানে এই অধিকাংশই মানে আহত ব্যক্তি, ওয়ার ছিল স্টুডেন্ট। অনেকেই যে আহত ব্যক্তি ছিল, অনেক যে মৃত্যুবরণ করেছে, তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে আপনার স্টুডেন্টরা, মানে এটা বেশিরভাগ ফেস করেছে। এরপর বলা হচ্ছে দেখেন, অ্যাট, সেটা কখন করেছে দেখি আমরা, অ্যাট 166 একটা পিএম, এটা হচ্ছে কি দুপুরের 1টার দিকে, আ বাংলাদেশি এয়ার ফোর্স, একটি বাংলাদেশি বিমান বাহিনী F-7 BGI model, এই মডেলের একটি হচ্ছে এয়ার, মানে এয়ার প্লেন, মানে আমি হচ্ছে কি বিজিআই, সেটা হচ্ছে কি ট্রেনিং, প্রশিক্ষণ দিচ্ছিল এয়ারক্রাফট বিমানটি, টুক অফ মানে উড্ডয়ন করে, এটা হচ্ছে টুক অফ মানে হচ্ছে উড্ডয়ন করে, এটা একটি ফ্রেজ উড্ডয়ন করা, বা টুক অফ মানে হচ্ছে উড্ডয়ন করে, শর্টলি কিছুক্ষণ, আফটার টেক অফ কিছুক্ষণ উড্ডয়ন করার পর, টেক অফ মানে উড্ডয়ন করার পর, মানে ইট ক্রাশড, এটা আছড়ে পড়ে, এটা বিধ্বস্ত হয়ে পড়ে, onto an academic building, এটা হচ্ছে একটা একাডেমিক বিল্ডিং।